ড্রাইভিং চালানোর জন্য, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য মাত্র 1 লাখ।
দামটা অটো হইব আজকে 1.50,
দাম অটো একদম 1 লাখ 50, 1.50। Super GL Hiace price মাত্র 3 লাখ 70, 370।
price 370
এমনি আছে, এমনি 1 লাখ 90, এক কমপ্লিট 260, পেপারস কমপ্লিট 260।
কমপ্লিট করে ভাইয়া
প্রাইসটা হলো 14 লাখ,
14 লক্ষ টাকা।
14 লাখ, 14 লাখ।
ওকে, 14 লক্ষ টাকা।
এই যে কিউ এন্ড কিউ, আরে ভাই Q Q Q Q Q Q ভাই কিউ কিউ, হাওয়া বেরিব, হাওয়া ঠান্ডা ভাই।
কিউ কিউ
660 সিসি, আবার সানরুফ আছে ভাই, আবার সানরুফ আছে ভাই, অরিজিনাল রঙে আছে ভাই, অরিজিনাল তেলে আছে ভাই।
আর সানরুফ আছে। প্রাইস কত?
প্রাইস একদম 1 লাখ 30, একদম 1 লাখ 15, 15 সিএনজি করা 1 লাখ 15 ড্রাইভিং এর জন্য 1 লাখ 15।
1 লাখ সিএনজি করা। আচ্ছা, 1,15,000 ড্রাইভিং শেখানোর জন্য যারা চাল নিতে চান তাদের
এক মাইল যাইবো 2 টাকার গ্যাস খাইবো ভাই, 2 টাকা, 2 টাকা, 2 টাকা।
শুধু 2 টাকা। এলপিজি করা না?
হ্যাঁ এলপিজি করা, তেলে ওকে আছে, এলপিজিতে ওকে আছে। মাত্র 13 লাখ,
13 13 13
13, 13। এই অবস্থায় 3 লাখ 10 হাজার।
3 10
হ্যাঁ কেমনে আছে এমনি দিব 3 লাখ, আরো 10 হাজার কম, 290, 290, 2 লাখ 90।
2 90 2 লাখ 90। জামনা সামনে
যেমনি আছে এমনি 2 লাখ 90।
আমরা এই মুহূর্তে আছি গরিবের স্বপ্ন পূরণের হাটে।
হাট, গাড়ির হাট, সাইনবোর্ড car hat,
মাত্র এই গাড়ির দাম 1 লাখ টাকা।
1 লাখ, 1 লাখ টাকা।
এটা ম্যানুয়াল গিয়ার না auto gear?
Manual gear, driving চালানোর জন্য, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য মাত্র 1 লাখ,
Manual gear. মাত্র 1 লক্ষ টাকায় অসাধারণ একটা গাড়ি।
মাত্র 1 লাখ টাকা, 1 লাখ মাত্র।
এবং এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার।
Manual gear,
যারা গ্রাম এলাকায় চালাতে চান অথবা ড্রাইভিং শেখাতে চান, আমি এই গাড়িটার ব্যাপারে বলছিলাম যে 10 জন স্টুডেন্ট যদি থাকে, 10,000 করে যদি নেন তাহলে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
1 লাখ,
অর্থাৎ 1 লক্ষ টাকার গাড়ি দিয়ে 1 লাখ টাকা পার মান্থলি ইনকাম করতে পারবেন, 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা ইনকাম, ইনকাম মাত্র 1 লাখ।
ওকে, এরপর আমাদের থাকছে black
এই যে black, black tiger, black tiger, black tiger, Nissan March,
Nissan blast tiger. আচ্ছা, এটা মিশাল, এটা কি ভাইয়া অটো না ম্যানুয়াল?
auto, auto এই পাশ দিয়ে আসেন।
দামটা অটো দিয়ে দেন, দামটা অটো হইব আজকে 1.50 ফিক্সড।
হ্যাঁ অটো, দাম অটো, দাম অটো একদম 1 লাখ 50, 1.50। আসেন ফিক্স, আসেন 1 লাখ 50, আসেন, কথা বলার সুযোগ আছে এটাতে।
কথা বলার সুযোগ আছে।
এক, হ্যাঁ সুযোগ আছে।
business99 দেখে আসলে কথা বলার সুযোগ আছে।
এই যে দেখায় দেন অটো গিয়ার, অটো গিয়ার 1 লাখ 50, 1.50।
এটা কিন্তু অটো গিয়ার 1.50। আচ্ছা আচ্ছা, আমরা একটু বলি, যারা এই যে সাইনবোর্ড কারারটা দেখতে চান, এটা আসতে হইলে কোথায় আসতে হইবে আপনার?
হ্যাঁ এই সাইনবোর্ড আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ড আর আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিক পিছনেই।
এট ফার্স্ট এটা হচ্ছে পিছনে আসলে আপনারা কিন্তু এই যে গলিটা দেখতেছেন, গাড়িটা আসতেছে, একদম হাতের ডান পাশে তাকালে শোরুম।
হ্যাঁ এই গাড়ি আসতেছে, ডান পাশে সাইনবোর্ড car hat.
আচ্ছা, এরপর আমাদের থাকছে হাইয়েস্ট
এই হায়েস, সুপার জিএল হায়েস price মাত্র 3 লাখ 70, 370,
price 370, 3,70,000 টাকা দিয়ে আপনি হাইস নিয়ে
3 লাখ 70। দেখা দেন হায়েস অটো গিয়ার, বিবিটা ইঞ্জিন, 2000 সিসি, এটা নিয়ে ইনকাম করতে পারবে ইনশাল্লাহ, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, এলপিজি করা, LPG 90 cylinder.
এটা নিয়ে ইনকাম করতে পারবো না? আবার এলপিজি। আচ্ছা, 90 লিটার সিএনজিতে এলপিজি করা আছে
হ্যাঁ, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 17-17 কাগজ কমপ্লিট, তারপর থেকে ফেল।
এবং ফেল অবস্থা আছে, ফেল।
এই অবস্থায় দিব ইনশাল্লাহ, ফেল অবস্থায় যে এবার চান 3 লাখ 70।
3,70,000, 3,70,000।
তারপর কথা বলার সুযোগ আছে, সাইনবোর্ড car hat কথা বলার সুযোগ দিবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগটা কি আমি বলে দিই, আপনি যখন এই শোরুমে আসবেন ওদের অফিসে বসে কথা বলবেন, দাম এমনিতেই কমে যাবে, দাম কমবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে ভিতরটা দেখায় দেন,
এটা আমরা ভিতরটা একটু দেখাই, যেহেতু বাজেট কমের মধ্যে একটা হাইস অনেকেই চান, তাদের জন্য আমরা এই গাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে?
ভিতরটা দেখায় দেন, ফেল অবস্থায় টাকা কামানোর মেশিন দেখায় দেন,
যারা বাজেট কমে একটা হাইস খুঁজছিলেন ওল্ড শেপের, তারা এই গাড়িটা এসে দেখেন। এরপর আমাদের যে গাড়িটা থাকছে এনে দেখেন, এই গাড়িটা আপনি চাইলে পেপারস আপডেট অবস্থা নিতে পারবেন, আর চাইলে এই অবস্থা নিতে পারবেন।
দেখেন এই আর এই অবস্থায় নিতে পারবেন।
এটা হচ্ছে নিশান সানি,
পেপার কমে। হ্যাঁ, Nissan Sunny AC complete, LPG করা, 60 সিলিন্ডার এলপিজি করা, auto gear, all option auto, দেখা দেন, all option auto, all option auto.
এটা অটো ভাই, all option auto একটু দেখেন। আচ্ছা, টিভিও কিন্তু আছে দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ, টিভিও আছে, ব্যাক ক্যামেরা আছে,
বাবা বাহ, কোনো কাজ নাই তো, যেমনি আছে আপনি
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, এলপিজি করা, যেমনি আছে এমনি 1,90,000, এক কমপ্লিট 260, পেপারস কমপ্লিট 260 আর 190,
কমপ্লিট করে 260 190, মানে গাড়ি সস্তা, এত পরিমাণ সস্তা, মানে এদের দেখেন ভিড় পড়ে গেছে, এখনই ভিড় পড়ে গেছে।
একদম দিলাম, একদম সস্তায় দিয়ে দিলাম 1,90,000 এই অবস্থায়
1,90,000 আর 1,60,000, সরি 2,60,000 টাকা, পেপারস ফুল কমপ্লিট পাবেন।
60 কমপ্লিট। এই যে এলপিজি করা দেখায় দেন, এলপিজি করা আছে, দেখায় দেন, এলপিজি করা দেখা দেন, এলপিজি করা আছে, কোনো সমস্যা নেই।
আবার এলপিজি করা আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এলপিজি করা আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর কি,
এক জিও 12-র মডেল, এক জিও ভাই, এক জিও 12-র মডেল, 24-এর রেজিস্ট্রেশন, পেপারস অল কমপ্লিট, 25 সাল।
আরে বাবা রে বাবা, বাবা রে, সাইনবোর্ড কার তো উন্নত হয়ে গেছে হ্যাঁ,
হ্যাঁ, অল অপশন অটো দেখায় দেন, এক জিও 12-র মডেল, 24-এর রেজিস্ট্রেশন
সাইনবোর্ড কারাটে 12 মডেলের দেখছেন গ্লাস অরিজিনাল। এইটা ভিতরটা দেখেন, আমরা যদি এই পাশে দেখি, আসলে আউটলুকটা দেখেন আমরা, 18-তে রেজিস্ট্রেশন এবং এটা সিএনজিতে করা আছে,
দেখায় দেন, আউটলুকটা দেখা দেন, সিএনজি না এলপিজি, এলপিজি,
এই হচ্ছে এলপিজিতে কনভার্সন করা। এই যে দেখেন 60 লিটার এলপিজি করা আছে, ঠিক আছে।
এলপিজি করা,
কোনাকাঞ্চিগুলো একটু দেখাই দিই ভালো করে, কোনো মাইন নাই, কোনো খোলাকাটা আছে
কোনো মাইন নাই, খোলা কাটা নাই, কোনো মাইন নাই ইনশাল্লাহ, কোনো খোলা কাটা নাই ইনশাল্লাহ, কোনো খোলা কাটা নাই, কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ গাড়ি।
শফিক ভাই? কোনো খোলাকাটা নাই, ফ্রেশ আছে।
ভাই আরেকটু শফিক ভাইয়ের ছোট্ট একটা চ্যানেল আছে, শফিক ভাইয়ের ছোট্ট একটা চ্যানেল আছে, সাইনবোর্ড car hat, বাংলায় লিখে সার্চ দিলে চলে আসবে। আপনারা একটু আমার চ্যানেলে ঢুকবেন, একটু লাইক দিবেন, একটু শেয়ার দিবেন।
একটু না পুরোপুরি দিয়ে দেন, আমি বেশি বেশি দিয়ে দিবেন সবাই, কম দিবেন না কেউ, সবাই বেশি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি, ওকে।
ওকে, আচ্ছা, এরপর আমরা যে কথাটা বলতেছিলাম যে এটা ইন্টেরিয়রটা যদি দেখে 12 মডেল এবং 18-তে সরি 24-এর রেজিস্ট্রেশন এবং সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারস কমপ্লিট আছে, ঠিক আছে।
দেখেন 24-এর রেজিস্ট্রেশন,
এসি ইঞ্জিন গিয়ার আপনি দেখা শুইনা বুঝা 100 বার দেখা শুইনা বুঝা চেক করে নিতে পারবেন, এই সুযোগটা আছে।
অবশ্যই অবশ্যই আছে।
তো এটা গাড়ি আমরা প্রাইস দিব কত টাকা ভাইয়া?
এটা প্রাইসটা হলো 14 লাখ,
14 লক্ষ টাকা।
14 লাখ, 14 লাখ।
ওকে, 14 লক্ষ টাকা।
এই যে কিউ এন্ড কিউ, আরে ভাই Q Q Q Q Q Q ভাই, কিউ কিউ, ও ভাই Q and Q, Q and Q, পানির দামে গাড়ি, পানির দামে তেলের গাড়ি, কিউ তেলের গাড়ি, দেখা দেন।
কিউ কিউ, এটা কি ভাই? তেলের গাড়ি, কিউ কিউ তেলের গাড়ি।
এই চাপো
এই যে দেখেন, এসি কমপ্লিট ভাই,
না, এসি আছে, কিউ কমপ্লিটই আছে সম্ভবত, আমরা চালাই না, এসি আছে, কমপ্লিটই আছে, কমপ্লিট। হাওয়া বেরিব, হাওয়া ঠান্ডা ভাই, 660 সিসি, আবার সানরুফ আছে ভাই, আবার সানরুফ আছে ভাই, অরিজিনাল রঙে আছে ভাই, অরিজিনাল তেলে আছে ভাই।
আর সানরুফ আছে। প্রাইস কত কোন?
প্রাইস একদম 1,30,000।
1 লাখ।
এই গ্লাসটা ফাটা আছে, এটা আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে।
আচ্ছা, 1 লাখ 30, 1 লাখ 30।
1,30,000।
ওকে, 90 অরিজিনাল 90 ভাই।
90 অরিজিনাল 90, SS 90,
আচ্ছা ওকে, এটা হচ্ছে auto manual gear.
হ্যাঁ Manual gear.
Price কত এটা?
প্রাইস একদম 1,15,000, 15, সিএনজি করা 1,15,000, ড্রাইভিং এর জন্য 1,15,000,
1 লাখ, সিএনজি করা। আচ্ছা, 1 লাখ 15, ড্রাইভিং শেখানোর জন্য যারা যারা নিতে চান তাদের জন্য। এরপর আমাদের থাকছে স্টারলেট সলিড, এটা ফেল আছে না ভাই?
1,15,000। স্টারলেট সলিড ফেল অবস্থায়
কত?
160, 160 অটো।
এক অটো 160।
হ্যাঁ, মাইলেজ 2 টাকা, 1 মাইল যাইব 2 টাকার গ্যাস খাইব, 1 মাইল যাইব 2 টাকার গ্যাস খাইবো ভাই, 2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা মাইলেজ পার, মাত্র 2 টাকা মাইল পার।
কি কর ভাই, শুধু 2 টাকা, মাত্র 2 টাকায় 2 কিলোমিটার।
হ্যাঁ, মাত্র 2 টাকা 1 কিলোমিটার, 1 কিলোমিটার।
আচ্ছা, 2 টাকায় 1 কিলোমিটার। আচ্ছা, এটা কিন্তু সাইনবোর্ড car hat, নারায়ণগঞ্জ সাইনবোর্ড পাসপোর্ট অফিসের পিছনে।
কার হাট
এই যে পাসপোর্ট অফিস একটু দেখাই দিই, এই যে আঞ্চলিক পাসপোর্ট অফিস, এর পিছন গলিতে আসলেই পাবেন। আচ্ছা, এরপর আমাদের থাকছে ব্ল্যাক কালারের একটা এক্স নোহা।
1 জিও 1 নোয়া এক্স নোয়া, এটা মডেল হলো 2001-এর, 5-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন, একদম নতুন নতুন নতুন, একদম চারোটা চাক্কাই নতুন ভাই, দেখায় দেন, চারোটা চাক্কাই নতুন।
এক্স নোহা, এটা মডেল কত রয়েছে? একের মডেল। চাকাগুলো কি চেঞ্জ করতে হবে? চারটা চাকা চেঞ্জ করতে হবে। আচ্ছা, চারটা চাকাই নতুন। এই অ্যান্ড্রয়েড প্লেয়ার,
হ্যাঁ সব আছে ইনশাল্লাহ, সানরুফ মান্ডব দুইটাই আছে, মন্ডপ সানরুফ।
মুনরুফ, এই সানরুফ, বাবা। এবং এটা হচ্ছে এলপিজি করা না?
হ্যাঁ, এলপিজি করা, তেলে ওকে আছে, এলপিজিতে ওকে আছে,
তেলও কমপ্লিট, এলপিজিও কমপ্লিট।
এলপিজি তো কমপ্লিট, কোনো মাইন নাই, কোনো খোলা কাটা নাই, দেখায় দেন, একদম ইনটেক।
মাইক লাগাটা আছে
এটা পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, দেখায় দেন, কোনো খোলা নাই, কোনো কাটা নাই, কোনো মাইন নাই, পার্সোনাল।
পার্সোনালি জন্য। বাবা, এই যে দেখেন চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো। দাম কত ভাই?
দাম 13 লাখ 20,000 দিছিলাম, 20,000 ছাড়, মাত্র 13 লাখ, মাত্র 13 লাখ,
13 13 13।
13 13।
আচ্ছা, এরপর আসি 100,
এই আসেন 100, 1993 মডেল, 99 রেজিস্ট্রেশন ভাই। একটা পেপার আছে 24 সাল পর্যন্ত, আর একটা পেপার ফেল হয়েছে 13 সাল 23 সালে।
এসি ভালো,
এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট, খালি চারটা দরজা ম্যানুয়াল আর all option auto, all auto, এই খালি ম্যানুয়াল দরজা ম্যানুয়াল, জি Gear auto.
all auto, শুধু ডোরগুলো manual, gear auto. Price কত?
এই ভাই প্রাইস একদম পানির দাম, ফেল অবস্থা, এই অবস্থায় 3,10,000।
হ্যাঁ, 3.10।
হ্যাঁ, 3 লাখে দিব, 3 লাখ, 3 লাখ। এই অবস্থায় 3 লাখ, আর কমপ্লিট করে নিলে 3.80।
3.80,
হ্যাঁ, কমপ্লিট করে নিলে 3.80।
3.80 আর 3 লাখ 10, 3 লাখ 3।
3 লাখ, 3 লাখ, 3 লাখ দিব, 3 লাখ।